বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের কথা বলতে গেলে যে নামটি আমার প্রথমেই মনে আসে তা হলো হাসান। সুরের মায়ায় ভরা এই কণ্ঠ প্রজন্ম থেকে প্রজন্মে দোলা দিয়েছে।
হৃদয়
তার গানের শক্তি, তার কণ্ঠের গভীরতা এবং সুরের প্রতি তার ভালোবাসা তাকে বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের কিংবদন্তিদের সারিতে নিয়ে গিয়েছে। উনিশশো আশি ও নব্বই এর দশকে যখন বাংলাদেশে ব্যান্ড সঙ্গীত স্বর্ণযুগ পার করেছিলেন, তখন হাসান ও তার ব্যান্ড মানুষের মনে গেঁথে গিয়েছিল। আর্কের মাধ্যমে তিনি শুধু বিনোদন দেননি, বরং একটি প্রজন্মকে অনুভূতির ভাষা দিয়েছিলেন। তার গাওয়া প্রতিটি গান যেন তরুণদের প্রেম, আবেগ ও সংগ্রামের কথা বলতো। সেই তুমি, সোহাগা, পৃথিবীটা নাকি ছোট হতে হতে, কত ভালোবাসি, এই গানগুলো আজও আমাদের মনে বেঁচে আছে। সেই তুমি।